আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন রাজশাহী রেলগেট হয়ে আমচত্বরের উদ্দেশ্যে যাচ্ছি। ইতিমধ্যেই একটা ট্রেন আসছে, ট্রেনের সিগন্যালটা দিয়ে দিয়েছে। তো আমরা ট্রেন আসার জন্য অপেক্ষা করছি। ট্রেন আসলে হাইড্রোলিকটা উঠাই দিবে, তারপরে আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ। তবে দেখতে থাকুন, ইতিমধ্যে ট্রেন চলে আসছে আমাদের সামনে। কিন্তু কিছু মানুষ ট্রেন আসার উদ্দেশ্যে যে হাইড্রোলিকটা নামিয়ে রেখেছে, কিন্তু কিছু মানুষ হাইড্রোলিকের অমান্য করে চলে যাচ্ছে। যে ঈশ্বরদী, রহনপুর এবং ঈশ্বরদী রুটে ট্রেনটা চলাচল করে, প্রতিনিয়ত যায়, প্রতিনিয়ত যায়। কিন্তু মানুষ, প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া উচিত, কারণ সড়ক দুর্ঘটনা বা রেল দুর্ঘটনা ঘটলেই মানুষের বিপদ হয়। কিন্তু ট্রেন আসার আগে হাইড্রোলিক 15 থেকে 10 মিনিট আগে নামিয়েছে, কিন্তু কিছু মানুষ তার মাঝে দিয়ে চলে যাচ্ছিলো। কিন্তু দেখেন ট্রেনটা চলে গেছে, হাইড্রোলিকটা উঠাই দিয়েছে। যারা সচেতন ছিল এবং বুঝতো যে ট্রেন হাইড্রোলিক নামানো আছে, এই অবস্থায় গেলে দুর্ঘটনা ঘটবে বা দুর্ঘটনার কবলিত হব, এর জন্য অনেকেই যায়নি বা হাতে গোনা 5 জন 10 জন 15 জন গেছে। কিন্তু অতিরিক্ত কনফিডেন্স বা আত্মবিশ্বাসের কারণে মানুষ সড়ক দুর্ঘটনা ঘটে। আত্মবিশ্বাসের উপর নির্ভর করে টান দিয়ে চলে যায়, কিন্তু চলে যাওয়ার মূল কারণই হলো দুর্ঘটনা কবলিত হয়। তো প্রত্যেকটা মানুষকে অন্তত সচেতন হওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষকে নিরাপদে প্রত্যেকটা জায়গায়, সড়ক বলেন, নদী বলেন, ঘাট বলেন, বিল বলেন, প্রত্যেকটা জায়গায় সচেতনভাবে পারাপার হওয়া উচিত। তবে আমরা ইতিমধ্যে রেল ক্রসিংটা পার হয়ে গেছি, হাইড্রোলিকটা পার করে দিয়েছে, প্রশাসনের সদস্যরাও ছিল। ধীরে ধীরে পর্যায়ক্রমে সামনের দিকে যাচ্ছি। তো এ পথ দিয়ে নওগাঁ যাওয়া যায়, এ পথ দিয়ে পঞ্চগড় যাওয়া যায়, বিভিন্ন দিক যাওয়া যায়, নাটোর যাওয়া যাবে, চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যাবে। ইতিমধ্যে আমরা শালবাগান এলাকার দিকে চলে আসছি। রেলগেট হয়ে আমচত্বর হয়ে নওগাঁ রুটে যাওয়ার রাস্তা, অনেক সিএনজি এগুলো নওগাঁ বা নওগাঁর উদ্দেশ্যে যায়, এগুলা সিএনজি নহট্টা যায়, দাশুড়িয়া যায়, বিভিন্ন দিকে যায়। কিন্তু সিএনজিগুলো অন্তত এক লাইনে রাখলে বেটার হতো। কেউ এক লাইনে রাখছে, কেউ দুই লাইনে রাখছে, তিন লাইনে রাখছে। প্রত্যেকটা মানুষকে বলবো যে এক লাইনে রাখেন, কিন্তু মহাসড়কের উপরে থামিয়ে না। মহাসড়কে শুধু গাড়ি চলবে বা চলমান থাকবে, ট্রেন চলুক গাড়ি চলুক, থেমে থাকবে না। থেমে থাকা আসলে ঠিক না।